আমি জানি আমার জীবনে আরও অনেকগুলো বৎসর আসবে, কিন্তু এই বৎসরটা আমার আজীবন মনে থাকবে। এই বৎসরটা আমাকে শিখিয়েছে অল্পতেই মানুষকে আপন ভাবতে নেই। এই বৎসরটা আমাকে শিখিয়েছে মানুষের সাথে অল্পতে মিশে যাওয়ার পরিণাম কতটা ভয়ানক হতে পারে। আমি এই বছর শিখেছি not everyone is my well wisher. সবাই আমার শুভকামনা জানাবে এমন সবাই আমার পাশে ঘুরে না, সবাই আমাকে ভালোবাসবে এমনটাও কোনো কথা না। আমি যাদের ভালোটা চাই তারাও আমার ভালোটা চাবে এমন কোনো কথা নেই। এই বছর আমি চিনতে শিখেছি মুখোশের আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলোকে। এই বছর আমাকে শিখিয়েছে মানুষের উপকারের প্রতিদান কতটা নিদারুণভাবে ফেরত দেয়। এই বছর আমি অনেক কিছু হারিয়েছি, বন্ধু হারিয়েছি, বিশ্বাস হারিয়েছি, ভালোবাসা হারিয়েছি, এমনকি নিজেকেও হারিয়ে ফেলেছি। এই বছরটা আমার কাছ থেকে অনেক কিছু যেমন কেড়ে নিয়েছে, পাশাপাশি কিছু মানুষকেও উপহার দিয়েছে। কেউ একজন আমাকে বলেছিল তোমার আর একটু চালাক হওয়া দরকার, তখন আমার কথাটা বুঝে আসে নাই। এই বছর এসে আমি বুঝতে পেরেছি আসলে।